বললাম আমি তদন্তে বলেছি, যারা পুলিশকে রাস্তার মধ্যে জ্বলিয়ে হত্যা করেছে তাদের প্রত্যেকের নাম নাম্বার আমরা পেয়েছি।
অগ্রগতি হয়েছে কিনা, কোনো গ্রেপ্তার আছে?
আমরা মনে করি যত দ্রুত সম্ভব তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে আপনাদের জানাবো।
হারুন ভাই, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনারা ডিবি দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছেন, কিন্তু এত বড় একটা ঘটনা ঘটে গেল, আপনারা কি আপনাদের কাছে কোনো তথ্য ছিল না? এই ক্ষেত্রে কি আপনারা ব্যর্থতার পরিচয় দিয়েছেন?
এক প্রশ্ন বারবার আমরা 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 হলাম বাংলাদেশ পুলিশের ঢাকা মেট্রোপলিটনের ট্রেনিং ডিপার্টমেন্ট আমরা কাজ। আমাদের ঘটনা হচ্ছে যখনই কোনো ঘটনা ঘটবে, দুর্বৃত্তায়ন হোক, ক্রিমিনাল অফেন্স হোক, এটা আমরা তাৎক্ষণিক বের করার চেষ্টা করি আমাদের দিকে। আমরা সেই কাজটাই করছি। ঘটনা ঘটছে, যারাই ঘটাচ্ছে, যারাই আগুন লাগাচ্ছে, যারা পুলিশকে হামলা করছে, প্রত্যেককে আমরা আইনের আওতায় নিয়ে আসছি। আমরা ডিবি পুলিশ সেই কাজটাই করছি। এখন তথ্য তো আর আমরা দিই, তথ্য দ্বারা তাদের কাছে সব।
হারুন ভাই, একটা বিষয় একটু ক্লিয়ার করবেন। হারুন ভাই,
দেশি বিদেশি অস্ত্রের যোগানদাতা আপনারা বলেছিলেন, এই ক্ষেত্রে কোন কোন দেশ থেকে টাকা এসেছে এবং কারা পেয়েছে?
মানে অর্থের যোগান, অর্থের যোগানদাতা, কোন দেশ
অর্থের যোগানদাতাদের
আমি সেটাও তো বলছি যে এই যে একটা সাধারণ ছাত্রদের একটা কোটা বিরোধী আন্দোলন চলছে, সেখানে কোমলমতি শিশুরা তাদের যৌক্তিক আন্দোলন করছে। সেই যৌক্তিক আন্দোলনের ভিতরে ঢুকে যারা, অর্থাৎ জামাত শিবির চক্র এবং বিএনপির মানে নতুন নব্বন কমিটিতে নেতারা উপরের নির্দেশ পেয়ে তারা যে বিভিন্ন জায়গাগুলিতে ভাঙচুর চালিয়েছে, এটা তো একটা পরিকল্পিত। পরিকল্পিত না হলে তারা এত দ্রুত সময়ের মধ্যে এত লোক বাইরে থেকে নিয়ে আসলেন কিভাবে? আর সেখানে তাদের খাবার পৌঁছে দেওয়া, পানি পৌঁছে দেওয়া, অস্ত্র পৌঁছে দেওয়া, লাঠি পৌঁছে দেওয়া এবং তাদের কাছে রসদ পৌঁছে দেওয়া, এই কাজটি এই ঢাকা শহর থেকে কিছু উঠতি বয়সী ব্যবসায়ী, জামাতপন্থী ব্যবসায়ী, বিএনপি বিরোধী ব্যবসায়ীরা দিয়েছে। তাদের নাম নাম্বার পেয়েছে, অনেককে আমরা গ্রেপ্তার করেছি। এবং তাদের কাছ থেকে টাকা নিয়ে যে নতুন কমিটিতে আসা নেতারা, তারা যে টাকাটা বিলি করেছে তাদেরও প্রত্যেককে আমরা গ্রেপ্তার করেছি। এবং তারা যাদেরকে মাঠ লেভেলে টাকাটা বিলি করেছে, অস্ত্র সাপ্লাই দিয়েছে, তাদেরও আমরা গ্রেপ্তার করেছি। আমরা তাদের কাছ থেকে সকল তথ্যই পেয়েছি। এখন আমাদের কাজটি হচ্ছে যারা যারা এই ঘটনার সাথে জড়িত হয়েছে, যারা অর্থ বিনিয়োগ করেছে, যারা খাবার রসদ সাপ্লাই দিয়েছে, যারা টাকা বিনিয়োগ করে তারা পানি কিনে দিয়েছে, খাবার কিনে দিয়েছে, খিচুড়ি বিলি করেছে, প্রত্যেককে আইনের আওতায় আনা।
হারুন ভাই, হারুন ভাই, হারুন ভাই,
গ্রেপ্তারের সংখ্যাটা কত?
একটা বিষয় ক্লিয়ার করবেন।
ডিবির গ্রেপ্তারের সংখ্যাটা কত একটু বলবেন?
আচ্ছা, হারুন ভাই, একটা কোশ্চেন, সেটা হচ্ছে আপনারা এটা নিয়ে আজকে কয়েকদিন ধরে তদন্ত করছেন, টাকার বিষয় সামনে এসেছে। আমার প্রশ্ন হচ্ছে যে কি পরিমাণ টাকার ইনভেস্টমেন্ট ছিল? এক। দ্বিতীয় বিষয় হারুন ভাই, আরেকটা বিষয় হচ্ছে গিয়ে যে এখানে আপনারা বিএনপি, জামাত এবং দুষ্কৃতকারীদের কথা বলছেন, তার মানে কি পরিমাণ লোক এই সরকার পতনের সাথে সম্পৃক্ত ছিল?
এটা আমরা তদন্ত। দেখেন আমরা ডিবিতে আপনাদের সাথে অনেকদিন ধরেই কথা বলছি।
আমরা সবসময় এই কথাটা বলি যে আমরা হলাম ডিটেকটিভ ব্রাঞ্চ। আমরা অপরাধীর সমাজে যখন অপরাধ সংঘটিত হয়, অপরাধ সংঘটিত করতে গিয়ে তাকে ধরার জন্য আমরা আমাদের যে আমাদের গোয়েন্দা তথ্যগুলি আমরা ব্যবহার করি, এটা আমরা করি। এবং আপনারা জানেন আমরা এই যাবৎকালে যতগুলি ঘটনা ঘটেছে 2022 সালে, 2023 সালে, অগ্নিসংযোগ, 2024 সালে যতগুলি ঘটনা ঘটেছে, প্রত্যেকটা ঘটনায় আমাদের ডিটেকটিভ ব্রাঞ্চ, ডিবি পুলিশ, আমরা যারা যারা এই মানে অপরাধগুলি করেছে, যে কোনো অপরাধ করেছে, আমরা কিন্তু তাদের ধরপকড় করছি। আমার কথা হলো, আমরা এখনো যে ধরপকড় করছি, এটা আমরা প্রত্যেকটাই অপরাধী কিন্তু আমরা আমাদের সুনির্দিষ্ট অভিযোগ, সুনির্দিষ্ট প্রমাণ, সুনির্দিষ্ট ডিজিটাল এভিডেন্স এবং আমাদের ডাটা সবকিছু ক্যালকুলেশন করে, বিচার বিশ্লেষণ করে যারাই সত্যিকার অর্থে এই ঘটনার সাথে জড়িত এবং আমরা সিসি ফুটেজগুলি কিন্তু আমাদের অফিসাররা বিচার বিশ্লেষণ করছে এবং সিসি ফুটেজ বিচার বিশ্লেষণ করেই আমরা কিন্তু ধরে নিয়ে আসছি।
হারুন ভাই, হারুন ভাই,
পুলিশ নিয়ে আরেকটা কমেন্টস আছে পুলিশ নিয়ে, সেটা হচ্ছে যে পুলিশের উপরে আগেও হামলার ঘটনা আমরা দেখেছি, কিন্তু এবারে যে ঘটনা এটি একেবারে নতুন মাত্রায় হয়েছে, নৃশংস একেবারে। যেটা পুলিশের মানে আপনাদের মনোবলটা ভাঙবে কিনা এই জায়গাটা, পুলিশের বিরুদ্ধে কোনো ধরনের সাধারণ যারা কাজ করে।
না, এটা কিন্তু অনেক ভালো। আমরা সেই কথাটা একটু আগে আমাদের একজন একাত্তরের সাংবাদিক মহোদয় বলেছেন, কিন্তু আসলে আমি তো বলেছি যে দেখেন, পুলিশ হলো প্রথম স্বাধীনতা যুদ্ধের প্রথম প্রতিরোধ যোদ্ধা। পুলিশ জীবন দিয়ে, আত্মাহুতি দিয়ে একাত্তরে কিন্তু একটা সরকারের বিরুদ্ধে যায়। পুলিশ বারবার 13 সাল, 14 সাল, 15 সাল, 18 সাল সবসময় পুলিশ জনগণের জানমাল রক্ষা করবে, সম্পত্তি রক্ষা করবে, সরকারি বেসরকারি রক্ষা করবে, মানুষের জানমাল রক্ষা করতে পুলিশ সবসময় কাজ করে। এখন একটা নির্বাচিত সরকারকে বারবার অকার্যকর করার জন্য, ক্ষমতাচ্যুত করার জন্য একটি চক্র বারবার চেষ্টা করে, তারা ব্যর্থ হয়। ব্যর্থ হয়েই তখন তারা দোষারোপ করে যে আমরা পুলিশের কারণে পাই। আমার মনে হয় সেই কারণেই তারা এখন পুলিশকে টার্গেট করেছে। আমিও মনে করি আমাদের হয়তো বা আমাদের কাছে খারাপ লাগে, আমাদের সাথে আমাদের দুটি ভাই, তিনটি ভাই চলে যাচ্ছে। এর আগেও আমাদের একজন ভাইকে নির্মমভাবে হত্যা করে তারা হত্যা করেছে। কয়েকদিন আগেও আপনারা দেখেছেন হয়তো ঝুলিয়ে আমার তিনটা ভাইকে হত্যা করেছে। এটা আমাদের পুলিশের জন্য একটু খারাপ লাগে, বাট আমরা মনে করি এটা যারাই হত্যাকাণ্ডটি করেছে, বাংলাদেশ পুলিশের 2 লক্ষের অধিক বাহিনী, তারা আরো দ্বিগুণ বলে বলিয়ান হয়ে যারাই হত্যাকাণ্ডটি করেছে তাদের প্রত্যেককে আমরা আইনের আওতায় আনার মধ্যে দিয়ে আমরা তাদেরকে বিচারের কাঠগড়া দাঁড়িয়ে আমরা তাদের বিচার করতে পারব। এতে আমাদের পুলিশের মনোবল মোটেও ভাঙবে না, বরং পুলিশ এখন আরো আগের চেয়ে আরো শক্তিশালী হয়ে তারা প্রত্যেককে তারা আইনের আওতায় নিয়ে আসছে।
হারুন ভাই, আমার প্রশ্ন যদি একটু উত্তর দিতেন, সেটা হচ্ছে যে আপনারা টাকার হিসাবটা পেয়েছেন 5,000 10,000 যে টাকা, কিন্তু না না হারুন ভাই, কি পরিমাণ লোক এখানে ইনভলভমেন্ট ছিল এই সরকার পতনে?
যেটা আমরা তদন্ত করে জানাবো। এটা আমরা তো
আর একটু সময় দেন আমাদের।
হারুন ভাই, ভাই, একটা বিষয় ক্লিয়ার করবেন।
গ্রেপ্তার কতজনকে করেছেন এ পর্যন্ত ডিবি?
হারুন
পুলিশ কিলিং এ সরাসরি যুক্ত ছিল কতজন?
আচ্ছা, একদিনই কি সব বলে দেবো? আর
হ্যাঁ, হারুন ভাই, আরেকটা প্রশ্ন ছিল। নিহত তো আরো অনেকেই হয়েছে।
হারুন ভাই, পুলিশ কিলিং এ কতজন ছিল?
প্রথম আলোর প্রতিবেদন অনুযায়ী আজকে 201 জন পর্যন্ত নিহত হয়েছে, পুলিশ ছাড়াও আরো হয়েছে।
আমি দেখেন, আমি কাজ করি ডিটেকটিভ ব্রাঞ্চ।
তাদের গ্রেপ্তারের
অপরাধ সংঘটিত হয়েছে, যারা যারা অপরাধটি করেছে আমরা তাদের বিরুদ্ধে কাজ করছি, তাদেরকে ধরে আনছি, আমাদের কাজটা করছি। এখন আমি আর অন্য হিসাবটা করতে পারছি না, কারণ আমাদের মাঠের মধ্যে আছে। আমরা যখন কাজটা শেষ হবে তখন
হারুন ভাই, একটা ছবি দেখালেন আপনি, এই পুলিশ কিলিং এ কতজন যুক্ত ছিল বা তথ্য পেয়েছেন, কতজন সরাসরি অংশ নিয়েছে?
এটার ভিতরে অনেক কথা বলছি, এটা চর্চা করে নি।
তথ্যটা নাই ভাই।
আরেকটা নাকি আছে ওইটা?
আরেকটা আছে।
হ্যাঁ, বলেন, বলেন।